আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সামনে যে ইন্ডাকশন কুকারটি দেখতে পাচ্ছেন, এই ইন্ডাকশন কুকারটি আমার কাছে রিপেয়ারের জন্য আসছে। এটি হচ্ছে ওয়ালটন কোম্পানির ইন্ডাকশন কুকার। ইন্ডাকশন কুকারের কোনো প্রবলেম নাই। প্রবলেম হচ্ছে এই উপরে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই গ্লাসটা খুলে গেছে। তো এই গ্লাসটা মূলত আঠা দিয়ে লাগানো থাকে। দেখেন এই বডিতে আঠা দেওয়া আছে এবং এই গ্লাসের উল্টো পাশেও দেখেন আঠা দেওয়া আছে। তো এই আঠাগুলো খুলে যায়, আর আঠাটা খুলে গেলে আর আঠা লাগানো যায় না। আর এই আঠা সহজে কিনতেও পাওয়া যায় না, যদিও বা পাওয়া যায় এই আঠাটা অনেক ব্যয়বহুল, খরচ বেশি হয় এবং এই আঠাটা আবার কিছুদিন পরে আবারও খুলে যেতে পারে। তো কোনো খরচ না করেই আমরা কীভাবে এই গ্লাসটা সেট করব সেটা আমি আজকে এই ভিডিওতে দেখাবো। দেখেন এখানে আমি দুইটা টিনের টুকরো নিয়েছি। তো এই টিনের টুকরা দিয়ে আমি এই গ্লাসটা সেট করব এবং যখন খুশি আপনি গ্লাসটা সেট করতে পারেন, আবার যখন খুশি গ্লাসটা খুলে নিতে পারেন। তো আড়াই ইঞ্চি মাপের একটি টিনের টুকরাকে আমি দুই পিস করব। এখানে দুই পিস টিনের টুকরো দেখতেছেন, এখান থেকে চার পিস করা হবে। এর সাইজ আপনি দুই ইঞ্চিও নিতে পারেন, আড়াই ইঞ্চিও নিতে পারেন। তো আমি এখানে দুই ইঞ্চি সাইজের টিনের টুকরো নিয়েছি। এখান থেকে আমি এক ইঞ্চি করে কেটে দিব মাঝখান থেকে। এবং এখানে এই যে আমার হাতে যে বিটটা দেখতেছেন, এই মাপের ছিদ্র করা হবে। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো আপনারা কীভাবে এই কাজটা করবেন। তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ছিদ্র করার জন্য প্রথমে আমি একটু পাঞ্চ করে নিচ্ছি। তো এরকম আপনারা একটু পাঞ্চ করে নেবেন, তাহলে ছিদ্র করতে অনেক সহজ হয়ে যাবে। আজকে আমি যেভাবে গ্লাস সেট করা দেখাবো, আসলে কোনো খরচ ছাড়াই গ্লাস সেট করতে পারবেন। যারা রিপেয়ারিংয়ের কাজ করেন তাদের দোকানে হোক আর বাসায় হোক এরকম টিনের টুকরা দু একটা থাকেই। এই টিনের টুকরা কেটে আপনারা এরকম ক্লাম বানিয়ে লাগিয়ে নিতে পারেন। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটুকু কাটবেন, কীভাবে ছিদ্র করবেন, কতটুকু বাঁকা করবেন, কীভাবে সেট করবেন, সব কিছু এই ভিডিওতে দেখিয়ে দিব আমি। আপনারা বাসায় হোক আর দোকানে হোক এভাবে করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং এইটি অনেক টেকসই এবং ইউজফুল। যখন মনে চায় গ্লাস খুলে নিতে পারেন, আবার সেট করে নিতে পারেন।
আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে স্যার আপনার মোবাইল নাম্বারটা দেন। আপনাদের সুবিধার জন্য আমি মোবাইল নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ওখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন যে কোনো কাজের বিষয়ে। তো দেখতে পাচ্ছেন এইভাবে সেট করে দিতে হবে। তো আমি মাপ নিয়ে এটাকে একটু বাঁকা করে দিব। ক্লামের এই কোনাগুলো একটু কেটে দিবেন, রাউন্ড করে দিবেন, তাহলে হাতে লাগবে না আর দেখতে ভালো দেখা যাবে। এই ক্লাম দিয়ে গ্লাস আটকালে গ্লাসটি আপনি না খোলা পর্যন্ত আপন ইচ্ছায় খুলবে না। আর যদি আপনি আঠা দিয়ে গ্লাসটি আটকান তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো সময় গ্লাসটি খুলে ভেঙে যেতে পারে। সেজন্য এই আঠার পরিবর্তে এরকম ক্লাম বানিয়ে যদি লাগিয়ে দিতে পারেন তাহলে আপনার স্থায়িত্ব পাবে। এখন ক্লামের মাপে ছিদ্র করে নিতে হবে। মনে রাখবেন বড় যদি বিট হয় যেন ভিতরে সার্কিটে যায় না লাগে, সেদিকটা খেয়াল রাখবেন ছিদ্র করার সময়। এক একটা করে ছিদ্র করবেন আর এক একটা করে ক্লাম সেট করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি সেট করে দিয়েছি, এখন দ্বিতীয় ক্লামটি সেট করে দিচ্ছি। গ্লাসটি অবশ্যই সমানভাবে বসিয়ে নিয়ে তারপরে সেট করবেন। তো খুবই সহজ এই কাজটা, আপনারা যে কোনো জায়গায় বসে করতে পারেন এবং এতে কোনো খরচ হয় না। টিনের টুকরা বাসা বাড়িতেও থাকে ফেলানো, যে কোনো টিনের টুকরো কেটে লাগিয়ে দিতে পারেন কিলাম বানিয়ে। তো আমি যেভাবে কাজটি করে দেখাচ্ছি আপনারা ঠিক সেমভাবে কাজটি করবেন, কোনো খরচ হবে না একটি গ্লাস সেট করতে। আমাদের এই চ্যানেলে ইলেকট্রনিক্স যত ধরনের ডিভাইস আছে সমস্ত ডিভাইস রিপেয়ারিংয়ের ভিডিও পেয়ে যাবেন। আর যদি আপনাদের কোনো পছন্দনীয় কোনো ডিভাইসের ভিডিও দেখার ইচ্ছা থাকে আমাকে কমেন্টে জানাবেন। যেটা আপনারা কমেন্ট করবেন ওইটার উপরে ভিডিও বানানোর চেষ্টা করব আমি ইনশাল্লাহ। তো দেখেন এই সাইডে যে ক্লামটি দিবেন, এই সাইডে ক্লাম দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন, সাইডে কিন্তু সার্কিট থাকে, এই সার্কিটটা যেন ছিদ্র না হয়ে যায় বা সার্কিটটা যেন আঘাত না লাগে, ছিদ্র করার সময় খেয়াল রাখবেন। এখানে যে স্ক্রুপগুলো দেবেন এই স্ক্রুপগুলো হাফ ইঞ্চির একটু ছোট হতে হবে, বেশি বড় স্ক্রুপ দেওয়া যাবে না। আপনারা এক ইঞ্চি দেড় ইঞ্চি স্ক্রুপ দিবেন না, স্ক্রুপ দিবেন সর্বোচ্চ হাফ ইঞ্চি। যদি কেউ মনে করেন যে আমি ক্লাম না দিয়ে যেভাবে আঠা দিয়ে কোম্পানি লাগিয়ে দিয়েছিল গ্লাসটি ঠিক সেমভাবে আঠা দিয়ে গ্লাসটি সেট করব, তাহলে কোন ধরনের আঠা এখানে দিলে আপনাদের গ্লাসটি সেট করতে সহজ হবে, কোথায় পাবেন আঠা, এই সমস্ত বিস্তারিত একটি ভিডিও আমি দিব আপনাদের। যদি আপনারা কমেন্ট করেন, যদি বলেন যে স্যার এই আঠাগুলো কোথায় পাবো, এই আঠাগুলো কীভাবে লাগাতে হবে, কয় ঘন্টা রাখতে হবে লাগানোর পরে, একটি ভিডিও দেন, তাহলে অবশ্যই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন দেখেন এখানে মাত্র চার কোনায় চারটি ক্লাম লাগিয়ে দিয়েই আমি সেট করে দিয়েছি। এভাবে গ্লাস সেট করতে আমার কোনো টাকা খরচ হয়নি এবং এটি স্থায়ীভাবেই থাকবে। তো আপনারা চাইলে এভাবে কাজটা করতে পারেন। আমি এখন এখানে হিট দিয়ে দেখব যে গ্লাসটি সেট করার কোনো সমস্যা, হিটের কোনো প্রবলেম হচ্ছে কিনা।
দেখতে পাচ্ছেন এখানে ভালোভাবে হিট হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।